হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের আরও একটি চমৎকার কবরস্থানের সঙ্গে পরিচয় করে দেব। সেটা হচ্ছে মেহেরপুর জেলার গাংনী থানার ষোলোটাকা ইউনিয়নের মানিকদিয়া ও কেশবনগর কবরস্থান, কেন্দ্র কবরস্থান। যে জায়গাটা দেখলে হৃদয়টা শিউরে ওঠে। আমাদের জীবনের কত অহংকার, গর্ব অহংকার সব কিছু ছিন্ন ভিন্ন করে যে মানুষগুলো একটি সময় এই মানিকদিয়া কেশবনগর অঞ্চল কত প্রভাবশালী মানুষ, যে মানুষগুলোর দাপটে গোটা সমাজ পরিচালনা হতো, সমাজ পরিচালনা হতো, সেই মানুষগুলো কিন্তু আজকে মাটির সঙ্গে মিশে আছেন। আমাদের অনেকেই এই জায়গায় আছেন, আমাদের অনেকের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আপনজনেরা অনেকেই শুয়ে আছেন। সেই মানুষগুলো কিন্তু আমাদের মাঝে আর নেই। সম্মানিত উপস্থিতি, এই জায়গাগুলো দেখলে আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্যই বারবার বলছেন, তোমরা বেশি বেশি করে কবর জিয়ারত করো। কবর জিয়ারত করলে তোমার হৃদয়টাকে নরম হবে, তোমার হৃদয়টা সেই পুরনো মানুষগুলোর কথা মনে হবে, যে মানুষগুলোর কোলে পিঠে চড়েই আমরা মানুষ হয়েছিলাম, যাদের সমস্ত সঞ্চিত সম্পদ আজকে আমরা উপভোগ করতেছি, অথচ সেই মানুষগুলোর কথা আমরা একেবারেই ভুলে গেছি। আসুন আমরা সবাই সুযোগ পেলেই কবরস্থানে যাই। সেখানে যাওয়ার পর আমাদের যে আপনজনেরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে তাদের কবরগুলোকে জিয়ারত করি, তাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক সেই মানুষগুলো যেন জান্নাতুল ফেরদাউস নসিব করুন। সকলে মিলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।